নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। যমজ কন্যার জন্মদিন পালনে দৃষ্টিহীনদেরও সাথে Ghatal মহকুমা শাসক সুমন বিশ্বাস। বৈকুণ্ঠপুর অস্তলে দাসপুর থানার বৈকুণ্ঠপুর নিম্বার্ক মঠ Astal নামক স্থানে অবস্থিত। এরই পাশে রয়েছে দৃষ্টিহীনদের শিক্ষালয় ও বৃদ্ধাবাস। এই আবাসিকদের সাথে Ghatal মহকুমা শাসক সুমন বিশ্বাস ও সহধর্মিনী সাথী দাস বিশ্বাস তাদের যমজ কন্যা শ্রীনিকা ও ত্রিশিকার সপ্তম বর্ষ পূর্ণান্তে অষ্টম বর্ষে পদার্পণের শুভ জন্মদিন পালন করেছেন। এ প্রসঙ্গে তিনি তাদের সন্তানদের ছোটবেলা থেকেই দিন দুঃখীদের জীবন সংগ্রামে বেড়ে ওঠার অভিজ্ঞতা অর্জনের বার্তা দিয়ে অন্যান্য বর্ধিষ্ণু ব্যক্তিদেরও এরূপ অনাথ অসহায়দের বছরে অন্তত একদিন পাশে থাকার আহ্বান জানিয়েছেন। মা সাতী দেবী শিশুদের ক্ষুদ্র চেনা পরিচিতির পরিধি কাটিয়ে বৃহত্তর সমাজের সকল মানুষের পাশে থেকে সমানুভূতি জাগরণের গুরুত্ব আরোপ করেছেন। এদিনে শ্রীনিকা, ত্রিশিকা মা বাবা ও মঠের মহন্ত সুভাষচন্দ্র শরণদেব ত্রিপাঠী সহ অন্যান্য গুরুজনদের ধান দুর্বা চন্দনে আশীর্বাদ গ্রহণ করে কেক কেটে উপস্থিত সাথীদের খাইয়ে এক আসনে বসে তাদের ভুরিভোজ করিয়ে নিজেদের শুভ জন্মদিনের খুশি উপভোগে তৃপ্ত হয়েছে। বৈকুণ্ঠপুর Astal থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।
আসলে এখানে যারা আছে তারা দৃষ্টিহীন, তাদের কোনো সেরকম মানে ভালো কোনো স্মৃতি রাখলে ভালো হয়। তো আমরা সবাইকে অনুরোধ করি যে সবার জন্মদিন বা বিবাহ বার্ষিকী ইত্যাদি অনুষ্ঠান এখানে যদি পালন করা হয় তাহলে অন্তত এই ছেলে মেয়েগুলো একটা দিন আনন্দ পেতে পারে। এদের জীবন এমনি বিষাদময়, এটা দৃষ্টিশক্তিহীন, তো অনেক কষ্টের মধ্যে দিয়ে এরা পড়াশোনা করে বড় হওয়ার চেষ্টা করছে। তার মধ্যে যদি একটু ওদের ভালো লাগা স্মৃতি থেকে যায়, সবাই আসে এরকম বাচ্চাদের অনুষ্ঠানগুলো করা যায়, তাহলে অনেকটা ভালো লাগে এদের। এই জন্যই মূলত এখানে করা। তো সবাইকে অনুরোধ করছি আমরা যে আপনাদের যে কোনো অনুষ্ঠান এখানে যদি এসে আপনারা করেন, দেখবেন আপনাদের নিজেদেরও ভালো লাগবে, প্লাস এই বাচ্চাগুলোরও অনেক ভালো লাগবে। হচ্ছে সবার সঙ্গেই বড় হচ্ছে, তো এরাও দেখুক যে এরকম কত কষ্ট করে দৃষ্টিহীন ছেলেমেয়েরা পড়াশোনা করে, এবং এরাও খুব যে ছেলেমেয়েগুলো আছে খুব প্রত্যন্ত এলাকা থেকে এসছে, অনেকেই ঝাড়গ্রাম বা জঙ্গলমহলের ছেলেমেয়েরা ওখানে আছে যারা পড়াশোনা করে। তো সবার বাচ্চারই উচিত যে সাধারণভাবেই বড় করে, আমরাও সাধারণভাবে বড় হয়েছি, এবং সবাইকে সবকিছু দেখে যদি বড় হয় তাহলে এদের বড় হওয়াটা অনেকটা ভালো হবে।
সব কিছু অভিজ্ঞতাই ওরা সম্মুখীন হবে আর কি।
একদম একদম।
হ্যাঁ, মানে নিজেদের পরিবার বা নিজেদের বন্ধু বান্ধবের বাইরেও যে একটা জগৎ আছে, আরো যে জগৎ আছে, সেই বৃহত্তর জগৎটাকে ছোট থেকে চেনা সুবিধা করে দেওয়াটাই বাবা মায়ের কর্তব্য। প্রত্যেক বাবা মাকে আহ্বান করব যে নিজেদের চেনা জানা পরিধির বাইরেও বাচ্চাদের আপনারা নিয়ে যান এবং এই ধরনের যে আশ্রম বা যে সংস্থাগুলো আছে তাদের পাশে দাঁড়ান এবং ওদের অন্তত কিছুদিন, অন্তত কিছু স্পেশাল ডেগুলো ওদের অন্তত আনন্দ দিন।